হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো Catizen নিয়ে। Catizen নিয়ে আমি সর্বপ্রথম ভিডিও করছি। আদারওয়াইজ আপনাদেরকে প্রত্যেকটা স্টেপে টেলিগ্রামে কিন্তু আপনাদের গাইডলাইন করেছি যে কীভাবে ক্যাটিজেনে কাজ করবেন, এয়ারড্রপের জন্য Eligible হবেন। তো এখন আপনাদের জন্য বিগ একটা অপরচুনিটি আছে। তারা মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য একটা এপিক অপরচুনিটি দিয়েছে এয়ারড্রপে অংশগ্রহণ করার জন্য। এটা শুধু এয়ারড্রপে অংশগ্রহণ করার জন্য না, এয়ারড্রপের Eligible হওয়ার জন্য। তো এই ভিডিওতে আমি একদম শর্টকাট আপনাদেরকে মূল মূল পয়েন্টগুলো ধরিয়ে দিব। আপনি চাইলে দশ মিনিটে তাদের সিস্টেম অনুযায়ী দশ মিনিটের ভিতরে আপনি এয়ারড্রপে Eligible হওয়ার জন্য চান্স পাবেন। সো এখানে দেখেন, প্রথমে তাদের ক্যাটিজেনের টুইটার হ্যান্ডেল আমি আসছি অ্যান্ড এখান থেকে তাদের two point seven million follower. তাদের একটু নিচের দিকে গেলে একটা পোস্ট আমি আপনাদের দেখাতে চাই। আমি হাবিজাবি বলে আপনাদের ভিডিও লং করতে যাবো না, আমি জাস্ট টপিক মেইন টপিকগুলো আপনাদের ধরে দেখাবো। চোদ্দো ঘন্টা আগে এই পোস্টটা তারা করেছে। এখানে তারা একদম স্পষ্ট লিখে দিয়েছে যে এয়ারড্রপ সাপোর্ট, মানে যারা চান এয়ারড্রপে Eligible হবেন তাদের জন্য এই সাপোর্টটা তারা এনেছে। এখানে দেখেন, get ready for an epic opportunity in Catizen for the next forty eight hours only. তো এটা দিয়েছে মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য। এখানে কি করতে বলেছে তারা, এখানে হচ্ছে ডেইলি চেক ইন থেকে এখানে এক্স জেন নামে কিছু কয়েন আর্নিং করার জন্য এখানে বলেছে। তো আমি এই আপডেটটা অফিসিয়ালি দেখালাম, এবার যাব ক্যাটিজেনে। তার আগে বলতে চাই, যদি টুইটার টেলিগ্রামে আপনারা জয়েন না থাকেন অবশ্যই জয়েন থাকবেন। আমাদের এই চ্যানেলে পিন পোস্ট, এখানে যে পিন পোস্ট আছে, পিন পোস্টে ক্লিক দিলে কিন্তু এই পোস্টের মধ্যে চলে আসবেন আপনি। এখানে hot, Blum, seed, sex point থেকে শুরু করে একদম সবার নিচে গেলে আপনি এখানে ক্যাটিজেনও দেখতে পাবেন। এই ক্যাটিজেনের উপরে ক্লিক করলে আপনি ক্যাটিজেনে চলে যাবেন। একদম শুদ্ধ নতুন অ্যাকাউন্ট দিয়ে আপনি কীভাবে Eligible হবেন এটাই হচ্ছে দেখিয়ে দেবো এখন। তো আমিও আপনাদের মতো ট্রাই করছি কিছু অ্যাকাউন্ট রেডি করার জন্য। জাস্ট রেডি করেছি, আসলে এখানে কাজ করা হচ্ছে না কারণ সময়ের অনেক অভাব। তো এখানে আমি কয়েকটা অ্যাকাউন্টে কিন্তু ট্রাই করেছি। এবার হচ্ছে এখানে আমি এই অ্যাকাউন্টটা ওপেন করব। এটা জাস্ট কিছুক্ষণ আগে আমি এই অ্যাকাউন্টটা ওপেন করেছি এবং ওপেন করে এই এখানে হচ্ছে আমি লেভেলটা করলাম কত, জাস্ট এখানে হচ্ছে লেভেলটা করেছি নয় লেভেল। এটা ক্যাটের লেভেল করেছি নয় লেভেল। এই যে ক্যাট, এটা ম্যাক্স লেভেল নয় আছে এবং ম্যাক্স লেভেল আমরা সর্বোচ্চ টার্গেট রাখবো দশ। এবং এই যে সিলভার, এখানে একটু আগে আমি যখন ভিডিওটা করব একটু আগে তখন আমি এখানে ব্রোঞ্জ দেখেছি, এখন কিন্তু সিলভার আছে। তো তাদের শর্ত অনুযায়ী এয়ারড্রপ Eligible হওয়ার জন্য সিলভারই যথেষ্ট। আর আপনি অ্যাকাউন্ট খোলার পরে এমনি ঘুরলেও কিন্তু পাঁচ মিনিট ওখানে সিলভারটা হয়েই যাবে, ঠিক আছে। তো এখন মূল পয়েন্ট কি বা কীভাবে হচ্ছে আপনারা এখানে মোটামুটি একটা র্যাঙ্ক অর্জন করবেন দশ মিনিটের ভিতরে, সেটা হচ্ছে আপনাদের আমি দেখিয়ে দিব।
প্রথম অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি এখানে কি করবেন, আপনার এখানে হচ্ছে এখানে ক্যাট জেনারেট করতে হবে। এখান থেকে আপনি ক্যাট জেনারেট করতে পারেন। এই যে এখান থেকে আপনি ক্যাট জেনারেট করে ক্যাটগুলো এখানে এভাবে মিলাবেন। তো এভাবে যখনই মিলাবেন, মিলালে হচ্ছে আপনার লেভেলটা ইনক্রিজ হবে। এখন নেক্সট হচ্ছে আপনার এখানে কি কি করতে হবে বা কিভাবে আরও র্যাঙ্কটা বাড়াবেন জাস্ট দশ মিনিটের ভিতরে, সেটার জন্য হচ্ছে আপনাকে যেতে হবে এখানে আর্ন অপশন। এখানে আমি আপনাকে দেখাচ্ছি আর্ন অপশন আছে, এই আর্নে ক্লিক করবেন। যদি সাইটটা তাদের এটা একটু স্লো করছে, তো এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আমার এখানে ফিশ রয়েছে সাতশো আঠারো, এটা ছিল আমার জিরো। কীভাবে আমি কিছুক্ষণের ভিতরে এটা সাতশো আঠারো করেছি। এবং পাশাপাশি এখানে যেই তাদের অ্যানাউন্সমেন্টটা দেখতে পাচ্ছেন, লগ ইন ফর ইয়ারড্রপ, মানে নতুন অ্যাকাউন্ট যদি আপনি লগ ইন করেন তাও ইয়ারড্রপের জন্য Eligible হবেন। এটার জন্য আটচল্লিশ ঘন্টা এখানে দিয়েছে। এবং এখান থেকে আপনাকে কি করতে হবে, এক্স জেন এই টোকেনটি আর্ন করতে হবে। এই যে দুইশো দুইশো একশো একশো দিচ্ছে, এটা আর্ন করতে হবে। এবং এখানে এটার নাম এক্স জেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার ওয়ালেট অ্যাসেটে গেলেও এটা দেখতে পারবেন। এখন হচ্ছে আপনি ফিসটা কীভাবে আর্ন করবেন, প্রথমে শুরুতে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, করার পর এখানে জাস্ট ক্লিক করে করে ক্লিক করে করে ব্যাক করবেন, ক্লিক করে করে ব্যাক করবেন, দুইশো চারশো ছয়শো আটশো, টোটাল আটশো এক্স জেন এখান থেকে হচ্ছে আপনি কালেক্ট করতে পারবেন। আদারওয়াইজ যারা আগে থেকে এক্স জেনটা কালেক্ট করেছিল, এটা কিন্তু তারা পাঁচ ছয় মাসে গিয়েও কিন্তু এরকম আটশো এক হাজার করতে পারে নাই, ঠিক আছে। এখন আপনি জাস্ট লগ ইন করেই আটশো এক্স জেন পেয়ে যাচ্ছেন। তা আমি দুইটা করতে পারি না, কারণ এটা যেহেতু মাল্টি ওয়ালেট, মাল্টি আরেকটা সেকেন্ড ওয়ালেট ছিল, এখানে আমার টুইটার না, এই জন্য আমি এই দুইটা আপাতত স্কিপ করছি। একটু নিচে গেলে তো উপরে যে টাস্কগুলো, এগুলো কিন্তু এক্স জেন আপনি কালেক্ট করে নেবেন আটশো, এটা মিস করবেন না। এটার জন্য মূলত তারা ইয়ারড্রপ বুঝিয়েছে। এটা আমি আবারও আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করি যে log in bot earn X gen share airdrop, মানে ইয়ারড্রপের থেকে কিছু শেয়ার আপনি পাবেন শুধু এক্স জেনটা কালেক্ট করার জন্য। তো এবার তাদের শর্ত অনুযায়ী আপনি তাদের বেসিক ইয়ারড্রপে কীভাবে পার্টিসিপেট করে Eligible হবেন। তো এখানে আপনার লাগবে হচ্ছে এই যে ফিশটা, ঠিক আছে, ফিশটা আপনার লাগবে। ফিশটা দিয়ে আমরা হচ্ছে ফিশিং করব এবং এখানে কত বেনিফিট আপনি দেখতে পাবেন। আর এখানে বেসিক থেকে হচ্ছে আপনি কি করবেন, এখানে এই যে Catizen বট ইউজার এটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে কিন্তু আপনাকে এটা দিয়ে দিবে পাঁচ ফিশ, তারপরে এখান থেকে দিয়ে দিবে একশো ফিশ, তারপরে এটা ফলো করলে দিয়ে দিবে একশো ফিশ। তারপর নিচের দিকে এসে এখানেও দেখতে পাচ্ছেন এখানে visit channel and engage, just visit করে ব্যাক করলে দশ পেয়ে যাবেন। এখানে বিটগেট ওয়ালেট আছে না সবার, ওখানে একটা ক্লিক করলে বিটগেটে নিয়ে যাবে, একটু ট্রানজ্যাকশন করে আসবেন, টোন কাটবে দুই থেকে আড়াই সেন্ট মতো। তারপর বিটগেট ওয়ালেট থাকলে এটাও করতে পারেন, আমার নাই। তারপরে এখানে হচ্ছে ডেইলি লগ ইন করলেও পাবেন, আবার হচ্ছে চেক ইন, একটা চেক ইন করে একটা ট্রানজ্যাকশন করলে এখানে আরও তিরিশ পাবেন। তো এভাবে হচ্ছে আপনি যেগুলো আপনার করা সম্ভব হবে সবগুলোই করতে পারবেন, একদম simple. Daily purchase and daily invite এগুলো আপনি মিস ইয়ে করবেন, স্কিপ করবেন। তারপর রিটুইটের এগুলো ক্লিক দিবেন, ব্যাক করবেন, হয়ে যাবে। ক্লিক দিবেন, ব্যাক করবেন, কোনো রিটুইট লাইক করতে হবে না। তো এসব করে করার পাশাপাশি আপনি দেখবেন এখানে আপনার একটা অপশন রয়েছে অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্ট আপনার কিছু ফিশ আপনার জন্য এখানে অপেক্ষা করবে। যেমন অ্যাচিভমেন্টে গেলে আপনি যদি টোটাল চেক ইন দুইবার করেন তাহলে এখান থেকে আপনি একশো একশো পঞ্চাশ একশো এরকম করে পাবেন। তারপরে হচ্ছে এখানে যদি আপনি বি কিটটি প্রফিট যদি পান, মানে বি কিটটি যদি প্রফিট পান ওখানে ফিশিং করার সময়, তাহলে এখান থেকে আপনি কি পাবেন, ফিশ পাবেন। তারপরে এভাবে এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম আছে, এভাবে হচ্ছে দেখবেন একটু পরপর অ্যাচিভমেন্টের মধ্যে কিছু ফিশ দিচ্ছে। তো একদম সিম্পল, দুই চার পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে এগুলো সব হয়ে যাবে। দেখবেন আপনার এখানে ফিশগুলো কোথায় কোথায় পাচ্ছেন এখান থেকে কালেক্ট করে নেবেন। আমার টোটাল সাতশো আঠারো হয়েছে। এবার আমার লেভেল কিন্তু নয়, আমার লেভেল যদি দশ হয় সাথে সাথে কি হবে, এইখানে একটা আমার ফিশিং অপশন চলে আসবে। এটা আপনাদের সামনে লাইভে নিয়ে আসবো। তো এভাবে দেখেন আমি যদি আমার এই লেভেলগুলো ইনক্রিজ করি, আমার নয় আছে, যদি আমি এটাকে দশ করি তাহলে আপনাদের সামনে আমি দশ করে এটা ইয়ে করতে পারবো। জাস্ট একটু দেখতে থাকেন, আমার ছয় হয়েছে, সাত আট, তো আরেকটা নয় আমার লাগবে, ঠিক আছে। তা আমি আমার যেহেতু ইয়ে আছে, আমি এখান থেকে একটা ক্যাট হচ্ছে নয়, সাত লেভেলের দুইটা ক্যাট নিলে আমার আট হবে এবং আট আট মিলে নয়, নয় নয় মিলে দশ হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য আমি এখানে ফি ফিট আছে, এখানে যদি যাই তাহলে এখানে আমি কিনতে পারবো। আমার সাত লেভেলের দুইটা লাগবে, এই যে উনিশ উনিশ ফিশ দিয়ে আমি নিতে পারবো। একটা নিলাম, এই যে পারচেস কমপ্লিট, আরেকটা নিলাম কমপ্লিট। এগুলো কিন্তু ফিশ দিয়ে নিচ্ছে, আমি এখানে কোনো ইনভেস্ট করছি না, আপনারা খেয়াল করবেন। এই যে দুইটা সাত নিলাম, সাত আট সাত সাত হলো আট, আট আট নয়, নয় নয় দশ। এই যে লেভেলটা ইনক্রিজ হলো, সাথে সাথে আমাকে এখানে একটা ফিশ ফিশিং করার একটা অপশন দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফিশিং। এবার যাবো হচ্ছে ফিশিংয়ে। ফিশিংয়ে ক্লিক করার পর এই যে একটা বড়শি আমাকে দিয়েছে, এখানে স্টার্ট করলে ফিশিং স্টার্ট হবে। এখানে একটা লাইন এভাবে দৌড়বে, এই লাইনটাকে মাঝখানে রাখার চেষ্টা করবেন, মানে যাতে ফিশিংটা আপনার দূরে হয়, দূরে হয়, ঠিক আছে, সাগরের মাঝখানে। স্টার্ট করলাম, এই যে একটা লাইন যাচ্ছে, এটাকে আমি মাঝখানে আটকানো ট্রাই করব। এই যে আমাকে এখানে কত রিওয়ার্ড দিচ্ছে দেখেন, এই কয়েনগুলো দিচ্ছে এবং ছয়শো মিনিট এখানে এক্স বা গুণ ছয়শো মিনিট, ছয়শো গুণ এখানে আমাকে মিনিট দিয়েছে। আবারও যদি কন্টিনিউ করি, আবারও ফিশিংটা করব, এখানে কিন্তু আপনাকে ফিশ দেবে, মানে ফিশও দেবে, আপনার এখানে কয়েনও দেবে। এভাবে আপনি কি করবেন, এই যে আমাকে চারশো বিশ ফিশ কয়েন দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমার প্রতিটা ফিশিংয়ের জন্য আমার চুরাশিটা করে যাবে এবং আমি আমি এখানে তিনটা করে চারশো বিশ ফিশ আবার এক্সট্রা পেয়ে গেছি, ঠিক আছে। তো এবার কন্টিনিউ করব, এই যে কন্টিনিউ করলাম, আবারও চুরাশি দিয়ে দিয়েছে, মানে আরও একবার ফিশিং আমি এক্সট্রা করতে পারবো। আবারও করলাম, এভাবে এখানে অনেকগুলো ফিশ কয়েন দিয়ে দেয়। আমি এখানে সর্বোচ্চ দেখা যাচ্ছে দুই আড়াই হাজার ফিশ পর্যন্ত পেয়েছি এবং অনেকক্ষণ ধরে আমি এটাকে ফিশিং করতে পেরেছি। আবারও চারশো বিশ ফিশ কয়েন দিয়ে দিয়েছি, টোটাল এখন এক হাজার প্লাস হয়ে গেছে। তো এ আবারও চারশো বিশ দিয়েছে। তো এইভাবে আপনি করতে থাকবেন। আমি এই ফিশিংটা যদি আপনাদের দেখাতে যাই তাহলে হচ্ছে অনেক সময়ের প্রয়োজন হবে। আমি এটা ভিডিওটা স্কিপ করে ফিশিংটা করে নিব।
তো আমার এখানে ফিশ কাট শেষ হয়ে গেছে, আমি এবং প্রচুর পরিমাণে ফিশিং করতে পেরেছি। আমার যতগুলো ছিল তার থেকে ডাবল করে দিয়েছে, এটাকেও আমি আবারও ফিশ ফিশিং করে নিয়েছি। এবার যদি ব্যাকে আসি তাহলে আমার এখানে পয়েন্ট দেখেন আগে কত ছিল এবার কত হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার সিলভারের মধ্যে ফার্স্ট চলে আসছে, এখন সিলভারের মধ্যে আছি। সিলভার আছি মানে কি তাদের সিস্টেম অনুযায়ী কিন্তু আমি বর্তমানে এয়ারড্রপের জন্য Eligible. এবার আমার এখানে ক্যাট লেভেল রাখতে হবে, একটা জিনিস খেয়াল রাখবেন, ক্যাট লেভেল কিন্তু টেন প্লাস রাখবেন। এটা আমি আবারও বলছি, ক্যাট ক্যাট লেভেল রাখবেন টেন প্লাস। আর এদিকে আপনার এই র্যাঙ্কটা থাকবে হচ্ছে সিলভার। এই দুইটা হলেই তাদের এয়ারড্রপের জন্য, বেসিক এয়ারড্রপের জন্য যে আশা করছি তাদের সিস্টেম অনুযায়ী আমরা Eligible হব। পাশাপাশি যে আমরা আর্ন অপশন থেকে এই যে এক্স জেনটা কালেক্ট করছি এটার জন্য কিন্তু আমরা Eligible হব। তো এখানে এটা লোড হতে একটু সময় লাগে, সাতশো আঠারো এখনও এখানে শো করছে। আমি অলরেডি মনে করেন তিন চার হাজার ক্যাটের ফিশিংও করে ফেলেছি। এখানে গেলে কিন্তু আপনি এটা সঠিক দেখতে পাবেন, আটটা কার্ড আছে। তো আসলে এখানে মূলত কাজ হচ্ছে এটাই, যারা আগে থেকে কাজ করছেন তাদের জন্য এখানে আরেকটা সিস্টেম আসছে বা অপশন আসছে দেখার জন্য, এটা হচ্ছে রিপোর্ট। এখানে যে রিপোর্টটা দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট আপনার অ্যাকাউন্টের রিপোর্ট, আপনার অ্যাকাউন্টের রিপোর্ট এখানে দেখতে পাবেন যদি যান এভাবে। তো দেখবেন রিসিভ মাই Catizen রিপোর্ট, এখানে ক্লিক করলে আপনার ক্যাটিজেনে কত লেভেল আছে এবং কি কি কাজ করেছেন, কয় তারিখ থেকে করছেন, এগুলো শো করবে। যেমন আমার লেভেল দশ আছে এবং আমার এখানে সিলভার হচ্ছে আমার লেভেল। তারপরে এখান থেকে আরও অপশন দেখতে পারবেন, শপিংয়ের যে অপশনগুলো, যেগুলো আমার এখানে র্যাঙ্ক কমপ্লিট হয়েছে, এগুলো কিন্তু সবগুলো এখানে একটার পর একটা শো করবে। এই যে আমার কি কি ব্যালেন্স আছে না আছে, কত মিলিয়ন টোকেন আছে, কতবার ট্রানজেকশন করেছি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি ভিডিওতে আসলে এটা বলি নাই কারণ এটা আপনারা জানেন, তারপরেও যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আমি বলি যে এখানে আমার পাঁচটা ট্রানজেকশন হয়েছে নতুন অ্যাকাউন্ট হিসেবে, এটা অনেক, মিনিমাম একটা ট্রানজেকশন করতে হবে। আমি তো চেক ইনে দেখিয়ে দিয়েছি, চেক ইনে আপনাদের বলেছি যে এখানে অবশ্যই চেক ইনটা করবেন, আপনার দুই থেকে আড়াই সেন্ট করে যাবে। আমি বলি দশ বিশ সেন্ট এই মানে এই একটা অ্যাকাউন্টের জন্য দশ বিশ সেন্ট আপনারা অবশ্যই বাজেট করবেন, দশ বিশ সেন্ট গেলে হয়ে যাবে। এবং ইনভাইট করি নাই এই অ্যাকাউন্ট থেকে, এবং চৌত্রিশ বার এখানে টোটাল ফিশিং করছি। দেখেন চৌত্রিশ বার ফিশিং করছি, তার মানে চৌত্রিশ বারে কিন্তু প্রচুর পরিমাণে কয়েন আমাদেরকে দিয়েছে। আবার এটা এখানে কিন্তু সাতশো দিয়ে কয়টা ফিশিং করতে পারবো, সাতশো দিয়ে আমি সর্বোচ্চ আটটা করতে পারবো। চৌরাশি করে যদি যাই, আমার ছিল সাতশো আঠারো, তাহলে চুরাশি করে যদি যাই আমি ষাট সাতশো আঠারো দিয়ে আমি সর্বোচ্চ দশ বার ফিশিং করতে পারবো। এর মধ্যে কিন্তু আমাকে এত বেশি ইয়ে দেওয়া হয়েছে, আমি এখানে টোটাল চৌত্রিশ বার ফিশিং করতে পারছি একটা নতুন অ্যাকাউন্টে। তো এভাবে হচ্ছে নেক্সট নেক্সট করে যাবেন, তারপর আপনার অ্যাকাউন্টের অ্যানালাইসিস অ্যানালাইজিংটা এখানে শুরু হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে কী কী কেমন কী আর রয়েছে। দেন গেট মাই Catizen জবে ক্লিক করে দেন ব্যাকে, মানে মূলত আপনি ব্যাকে চলে আসতে পারেন লিভ নিয়ে, ঠিক আছে।
তো এইভাবে হচ্ছে আপনার এইটুকু কাজ করলে সদ্য নতুন অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আপনি কি করতে পারেন, এখানে এলিজিবল হওয়ার চান্সটা আপনারা চাইলে নিতে পারেন। জাস্ট দশ থেকে পনেরো মিনিট মাত্র টাইম দিলাম, ঠিক আছে। তো এবার আর্ন অপশনে গেলে এখানে দুইটা চেক ইন থাকবে, দুইটা চেক ইনই করবেন। আমি বারবার আপনাকে বলছি, না হলে কিন্তু পরবর্তীতে এটার জন্য আপনি এলিজিবল না হতে পারেন। একটা হচ্ছে এই যে এই চেক ইনটা ডেইলি চেক ইন, একটা হচ্ছে bit get wallet check in, এই দুইটা চেক ইন। আর যদি এখানে বাইবিট ওয়ালেট চেক ইন করা যায় এটাও করবেন, যদি বাইবিটের ওয়েব থ্রি ওয়ালেট থাকে। তো এই ছিল আজকের এই ভিডিও। আমি আসলে এই ইম্পর্টেন্ট নিউজটা আপনাদেরকে অবশ্যই দিলাম, আমার টাইম বের করে। আমি আসলে অনেক ব্যস্ত আছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন সম্পূর্ণ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ইউটিউবে নতুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা টেলিগ্রামে নাই টেলিগ্রামে জয়েন করুন ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।